অনেকদিন না মাংস ভাত খাইনি, শিক্ষক দিবসে একটু মাংস ভাত খাবো।
মাংস খাবি?
হ্যাঁ। ও করো না গো।
না, না, হবে না, আমার কাছে টাকা নেই।
বাহ বন্ধু, তুই নাচের নতুন স্টাইল দিছিস, আমি তোর মতো করবো।
এই কেন তুই মাংস কম পাবি?
কেন কম পাবো আমি?
আমি তো রান্না করেছি।
রান্না করেছিস তুই বেশি পাবি।
ও সেখানে ধাতিং নাচ করছিস।
বেশ করেছিস।
এই এই চুপ চুপ চুপ, আমি জানতাম আমি জানতাম তোরা এই সময় এই ঝামেলা করবি। না, ব্যবস্থা আছে। এই যে এনেছি দাঁড়িপাল্লা, সমান ভাগে ভাগ হবে, আর তোরা করবি না হাল্লা।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এ কোথায় বলতো লালা, স্কুল যাবো দাঁড়িয়ে আছি, তার কোনো পাত্তাই নেই।
আমার তো কি ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে।
এই আমার না আজকে স্কুলে যেতে ভালো লাগছে না, কিরকম কিরকম লাগছে একটা।
ও স্কুলে যাবি না? আমিও তাহলে যাবো না।
এই তন তন ইতুন দেবো।
আর
আমার তদলে
দে না আমাকে।
তোরা আমার তদলে তেলে কেন? ও তদলে দে দে লালে।
এই কি হয়েছে রে, কাঁদছিস কেন?
তোরা জানিস না আজকে তিন দিবস, মার দিলে মাতালকে তদলে দিব, তোরা দে তুই।
দিবস তার তো তগলত খাওয়াবে। হ্যাঁ ঠিক করছে, ওটা মাস্টার নাকি? ও তো হাড় গিফটে মাস্টার, ও কোনদিন কিছু খাবায় নাকি?
হ্যাঁ এই দুলদন্দের নামে এমন বলতে নেই।
এই তুই চুপ কর তো, জ্ঞান দিস না বেশি। বন্ধুরা খেয়েছে অনেক ভালো, স্যারকে খাওয়াতে হবে না।
আমরা তো তাও তোকে খাওয়াই, স্যার তো তোকে একদিনও খাওয়ায় না।
এই বন্ধু, আজকে তো শিক্ষক দিবস, বাদ দে, আমরা স্কুলে যাব না, এখানে ব্যাগ রেখে খেলবো নে।
বলেছি।
এই আমিও দেখবো, আমারটাও নিবি।
এই নে, এই চল চল চল, ওই মাঠে গিয়ে খেলবো। মেলা রে মেলা,
আমরা করি খেলা, ওই ছেলেটি বসে আছে, ওর সাথে কেউ খেলে না।
হাতি হাতি, আমার হাতি চলছে। এই সর, এই হাত, পড়ে যাচ্ছিস কেন?
হ্যাঁ, ওরা কারা খেলাধুলা করছে? আরে এ তো আমারই স্টুডেন্ট, স্কুল যাওয়ার নাম করে খেলছে এখানে। এখানে ব্যাগ ঝুলিয়ে রেখে ওখানে মজা করছে। এই ছেলে, এই এই এই,
ওই দেখ এরোপ্লেন যাচ্ছে।
এই স্কুলের ড্রেস পরে স্কুল যাওয়ার নেই, এ খেলাচ্ছিস এখানে, খেলাচ্ছিস। এই চল স্কুল চল।
স্কুল যাবো না আজকে, আজ তো শিক্ষক দিবস, স্কুল যে কি হবে?
কি হবে মানে? আজকে শিক্ষক দিবস, তোরা আমাকে খাওয়াবি।
হ্যাঁ, শুধু আমাদের টাকায় খাবে, আর ছাত্রকে কোনোদিন একটা কিছু খাওয়াতে জানলো না।
হাড় গিফটে মাস্টার।
কে বললি? কে কে
ঠিকই বলেছে, এই ঠিকই তো বলেছে, হাড় কিপটে মাস্টার কোনদিন কিছু খাওয়ায় না।
তুই আর কে? শিক্ষক দিবস তো, এই নে দশ টাকা নে, চকলেট কিনে ভাগাভাগি করে খেয়ে নে, আর পাঁচ টাকা ফেরত দিবি আমাকে।
দেখলি তো বন্ধু, পুরো হাড় গিফটে মাস্টার, দশ টাকা চকলেট খেতে দিচ্ছে, তাও আবার পাঁচ টাকা ফেরত চাইছে।
হ্যাঁ, আবার হাড় কিপটে বলা, তোদের কি হবে? কি হবে কিপটে?
ও স্যার শোনো না, আর বলছি এই চকলেট খেয়ে কি হবে?
একটা কি কি
অনেকদিন না মাংস ভাত খাইনি, শিক্ষক দিবসে একটু মাংস ভাত খাবো।
হ্যাঁ মাংস খাবি?
হ্যাঁ ও স্যার করো না গো।
না না না, হবে না, আমার কাছে টাকা নেই। আরে ধুতি কোথায় গেল? ধুতি কোথায় গেল?
ও স্যার, ও স্যার এই দেবে, এই দেবে দেবে
দেবো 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 বলছি, নে, এই নে পাঁচশো নে, এক টাকাও আমি বেশি দেবো না। আর শোন, আমি লাগতে পারবো না, আমার ডাক্তারখানায় যেতে হবে, তোরা জোগাড় টোগাড় কর, আমি ডাক্তারখানা থেকে এসে আমি রান্না করবো, ঠিক আছে? এই মারপিট করবি না, নইলে না চাপ দিয়ে লাল করে দেবো।
না না, মারপিট করবো না।
না না না,
কি মজা, কি মজা, পিকনিক হবে, মাংস খাবো, মাংস খাবো, পিকনিক পিকনিক। হে পিকনিক তো হবে, কিন্তু পিকনিকে আমাদের dj বক্স না থাকলে বল কেমন কেমন লাগে না একটা।
ছিট বনেছি, ছিট বনেছি,
dj বক্সও নিয়ে আসবো আর নাচবো। এই ঢিঙ্কা চিকা,
এই dj বক্স হবে, কিন্তু আমাদের সব বাজারও তো করতে হবে।
আরে হ্যাঁ করতে হবে, চল।
ঠিক আছে।
ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা। এই এই সব কিছু রেডি হয়ে গেছে। এই কালু, এই সেই কেলো করেছে। আর একটা বিপদ ঘটে গিয়েছে।
কি বিপদ?
আরে মাংস আনতেই ভুলে গিয়েছি, আর টাকাও নেই।
হ্যাঁ, আরে মাংস আনতে ভুলে গেছিস, মাস্টার তো খুব মারবে।
মাথা মারবে।
তাহলে ফিস্টিটা কি দিয়ে হবে?
হ্যাঁ আরে বক্স যে নিয়ে আসছি সেই টাকা তো শেষ হয়ে গেছে। এই তোদেরকে চিন্তা করতে হবে না, মাংসের ব্যবস্থা আমি করছি। এই লালা চল চল চল, আমার সাথে চল।
যে তাড়াতাড়ি আসবি কিন্তু।
হ্যাঁ আমরা রসুন ছাড়াচ্ছি।
এই বন্ধু, এই টাটা নেই, তুই বললি মুলকির ব্যবস্থা করবি, দিয়ে চলবি।
আরে স্যারের বাড়িতে মুরগি চাষ করেছে, ওখান থেকে মুরগি চুরি করে নেবো।
এ না, তুই চললে তা ধরলে তুই মারবে।
আরে স্যার তো বাড়িতে নেই, কেউ দেখতেও পাবে না। চল চল চল। তো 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 তো
একটা হবে না রে, আরেকটা নিয়ে আয়।
আরে বক্স রেডি হয়ে তো গেল, কখন গানটা চালাবি? চালা গান, তাড়াতাড়ি চালা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি চালাচ্ছি, ইউটিউব থেকে ভালো গান চালাবো।
হ্যাঁ
মাই ঘামাচি দমে মারিচি, মোর বাড়িতে দমে হেগেছি সং।
আহা, কি লাল লাল ঝোল, ও জমে যাবে। হ্যাঁ, তারা কোথায়? তোদের নাচা বের করছি না। এই এই তোরা এখানে নাচ, আর সেদিকে স্যার এখন অব্দি আসেনি, আমি একা রান্না করছি নাকি বল পিকনিক?
কি বলবো তাহলে?
আরে সেখানে চেক করতে হবে মাংসের ঝোল হয়েছে কি হয়নি। এই এই তুই চল, আমরা চল।
তোরা যা, আমরা নাচি। বাহ বন্ধু, তুই নাচের নতুন স্টাইল দিছিস, আমি তোর মতো করবো।
তালা দামলা দিদি বাচ্চা মনে তো না তোদের গেছে ওইগুলো না তাহলে ফোন তাহলে তালা।
এই হ্যাঁ, ভাত নে, ভাত নে।
এই এক দুই তিন চার, আমরা চারজন পাঁচটা, মানে স্যারেরও ভাত বেড়ে দিয়েছিস।
আরে স্যার যে কোথায় গিয়েছে কি জানি বাবা, খাবে কি খাবে না, না খেলে তো ভালো, আমি খাবো।
এ বাচ্চারা কে খাবে না?
এই তো স্যার চলে এসেছে।
স্যার স্যার আপনি কিন্তু ফাঁকি দিয়েছেন, আপনার বাগের দু পিস মাংস কম পাবেন।
খাবো খাবো, আমি টাকা দিয়েছি, তাছাড়া আমি মাস্টার, আমাকে মাংস কম দিবি? তোর মোটা বাচ্চা। রেডি, এই মাংস কোথায়?
আচ্ছা আচ্ছা দিচ্ছি, দাঁড়ান।
এই আমাকে দে, আরেক পিস দে।
এই কেন তুই মাংস কম পাবি?
কেন কম পাবো আমি?
আমি তো রান্না করেছি।
রান্না করেছিস বলে তুই বেশি পাবি নাকি?
ও সেখানে ধাতিং নাচ করছিলিস।
হ্যাঁ বেশ করেছি।
পাবো
এই এই চুপ চুপ চুপ, আমি জানতাম আমি জানতাম তোরা এই সময় এই ঝামেলা করবি। না, ব্যবস্থা আছে। এই যে এনেছি দাঁড়ি পাল্লা, সমান ভাগে ভাগ হবে, আর তোরা করবি না হাল্লা।
হ্যাঁ দাঁড়িয়ে পারলা।
হ্যাঁ এই দেখি, দেখি, ঠিক আছে, সমান সমান। এই নে, এই তোতা তোতলা দে, খা, এলে
ওটা ওকে দা, ওটা ওকে।
একটু দোল দিলেন না?
খা। জল থাপ্পড় খাবি, চুপচাপ যেটা দিচ্ছি খা। জল।
ধর।
ওই দেখ কি আসছে দেখ।
কেটা রে?
কোথায়?
না মাতো মাতো দাঁড়িয়ে দে, মাতো মাতো দাঁড়িয়ে দে।
কি কয়?
চুপ কর, কি সব বলছে বুঝতে পারছি না।
এই নে নে নে, খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর।
খাওয়া শুরু, খাওয়া শুরু।
No, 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 no.
কি নুন!
ছি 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 ছি, আরে নুনটা কে চেক করেছিল রে?
স্যার আমি না, এই নুন চেক করেছিল।
উম, কি আন্না, নুন দে, নুন দে। আরে সে তো একই আছে, আরো দে। আরে কত জল দিয়েছিস? এই, এই পুরো প্যাকেট ঢাল, পুরো প্যাকেট ঢাল।
তুই পড়াশোনার দিকে নেই আবার।
এই, এই, তোরা আমাকে মারছিস তো, আমি কিন্তু স্যারকে বলে দেবো তোরা তার ঘর থেকে মুরগি চুরি করছিস। হ্যাঁ
না না,
ও ওই দাঁড়া, মুরগি চোর, মুরগি চোর, আমার মুরগি চুরি করে তোরা, আমার মুরগি চুরি করে পিকনিক করে তোরা। শিক্ষক দিবসে শিক্ষকের মুরগি চুরি করে পিকনিক করে সবগুলোকে টিসি দেবো। তো ছোট্ট ছোট্ট বন্ধুরা, পিকনিক করা খুবই ভালো, কিন্তু মুরগি চুরি করে পিকনিক করা একদম ভালো নয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। শুধু কমেন্ট করলে হবে না, লাইক করতে হবে আর অনেক শেয়ার করতে হবে। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।